বড় ভাইদের সাথে ট্যুরে বের হয়েছেন বা বন্ধুদের সাথে আড্ডা মারছেন বা বাইক রাইডারদের সাথে আপনার দেখা হয়েছে, সেখানে একটা শব্দ আপনি অবশ্যই শুনেছেন যদি আপনার মোটরসাইকেলের সাথে সংযোগ থাকে, সেটা হচ্ছে হাই গিয়ার লো আরপিএম। যারা এই শব্দটা আজকে প্রথম শুনলেন বা এই শব্দটা নিয়ে যাদের কিউরিয়াসিটি আছে, আজকের এই ভিডিওটা তাদের জন্য। বরাবরের মতোই আপনি দেখছেন Curious Biker. সাধারণত ওই শব্দটা এসেছে আপনার বাইকের মাইলেজ সম্পর্কিত কোনো তথ্য বা ইনফরমেশন যখন আপনি কালেক্ট করছিলেন তখন আপনি শুনেছেন। হাই গিয়ার লো আরপিএম বলতে বোঝানো হচ্ছে যে আপনার বাইকে যতগুলো গিয়ার রয়েছে সেই গিয়ারগুলো সর্বোচ্চ গিয়ারে থেকে লো আরপিএম মানে আপনার বাইকের যেই আরপিএমটা রয়েছে সেটার মাঝামাঝি থাকা। ধরেন আপনার বাইকের আরপিএম সর্বোচ্চ আরপিএম 8000, তো সেক্ষেত্রে আপনি যদি 4000 বা 4500 বা 5000 আরপিএমের কাছাকাছি থাকেন, এই আরপিএমে সর্বোচ্চ পরিমাণ মাইলেজ পাওয়া যায় মোটরসাইকেলের। কারণ এই সময়টুকুতে তেল এবং বাইকের মধ্যে যে এয়ার এবং তেলের যে মিশ্রণটা হয়, এই মিশ্রণ হওয়ার ফলে যেই শক্তিটা উৎপাদন হয় এটা সর্বোচ্চ শক্তি এবং এটাই মোটরসাইকেলের ইঞ্জিন সর্বোচ্চভাবে ব্যবহার করতে পারে। সো মোটরসাইকেল মাইলেজ রিলেটেড যখন আপনি ইনফরমেশন কালেক্ট করছেন তখন সিনিয়র বাইকারদের কাছ থেকে অথবা বিভিন্ন পোর্টাল থেকে আপনি এই শব্দটা শুনবেন। তারা আপনাকে সাজেস্ট করে যে আপনার বাইকে সর্বোচ্চ গিয়ারে রেখে লো আরপিএমে মোটরসাইকেল চালানোর জন্য।